রাগ কইরা ঘরের ভিতর 3 দিন ধরে খাই না ভাত।
আমার বান্ধবী যাকে ভালোবাসে তার নাম আরাফাত।
তো
বন্ধুরা, কি অবস্থা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হতে চলছে পুরো একদম অস্থির ভিডিও। তো ভিডিওটিকে স্কিপ করো না, ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখতে থাকো।
বান্ধবী শুরু কর।
আচ্ছা ঠিক আছে। প্রেমের সমাধি ভেঙে বুকের শিকল ভেঙে পাখি উড়ে যায় উড়ে যায়।
এই এই নাচের সাথে এই গান যায়, এদের স্যাড গান, স্যাড ভাবে রিঅ্যাকশন দে। এই ভালো মতো নাচ।
এই আমি কোনোদিন প্রেম করছি নাকি? আমি কিভাবে স্যাড রিঅ্যাকশন দেব? হ্যাঁ, আমি তো কোনোদিন ছ্যাঁকাও খাই না, এই যে স্যাড রিঅ্যাকশনে স্যাড গানে নাচবো।
তাইলে তুই একটা কাজ কর, তুই আমার বয়ফ্রেন্ডকে ফোন দে, তারপর ভালোবাসার কথা বল। আমি তো জানি সে রাজি হবে না, তারপর সেটা খাবি, তারপর কষ্টের গানে সুন্দর মতো তুই নাচতে পারবি।
আচ্ছা আচ্ছা, তুমি ফোন করো তাড়াতাড়ি।
এই নে কথা বল।
হ্যালো ভাইয়া, আপনার সাথে আমার না একটা কথা ছিল। আমি না ভাবছি অনেকদিন ধরে বলবো বলবো, কিন্তু বলা হয়নি। আমি না আপনাকে অনেক ভালো।
ওরে ভগবান, তুমি এতদিন দেরি করছো কেন? আর আমি তো আরে একটুও পছন্দ করি না। ওই এমনি কাহিল আর বাঁশের মতো 15-20 হাত লম্বা। আমি তো তোমারই ভালোবাসি। I love you two সোনা।
আহারে, ছ্যাঁকা খাওয়ার কথা ছিল কে আর ছ্যাঁকা খাইলো কে? বেচারির জন্য মায়াই হচ্ছে এখন। এবার দেখবে এই ভিডিওটি। এই ছেলেটির কথা শুনে তোমার যদি একটু হাসি পায়, ভিডিওতে লাইক দিতে হবে কিন্তু।
ঝালমুড়ি এমন একটা জিনিস যেটা মুড়ি দিয়ে বানানো হয়।
আমি জানি কথা শুনে তুমি হাসছো, তাড়াতাড়ি এখন ভিডিওতে লাইক দাও। আর যদি লাইক না দাও তাহলে তোমার টুনটুনি কিন্তু ছোট হয়ে যাবে।
रुको जरा, सबर करो।
এটা তোমার কোন বন্ধু হতে পারে, সেই বন্ধুর কাছে এই ভিডিওটি এখন মেনশন করো।
মা মন কাঁদে শুধু তোমার আশায়, মাগো মা তুই ছাড়া নাই কেউ এই দুনিয়ায় আমার। পৃথিবীতে যার মা নেই বাবা নেই, সে বুঝে তার বেদনা। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন।
ওরে অসহায় মনে করে দিল খাইতে, আর ও না খেয়ে কি করলো, প্লেটটা ভেঙে নিয়ে চলে গেল। বাহ কি সুরাত হো গায়া। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই ভিডিওটি তোমার কাছে কেমন লাগছে কমেন্টে জানাবে। আল্লাহ হাফেজ।